হ্যালো এভরিওয়ান, কী অবস্থা সবার? Welcome to new another video. তো আজকের ভিডিওতে আপনাদের দেখাবো Rootva Apps থেকে লাইভে টাকা উইথড্র করে বিকাশের মাধ্যমে পেমেন্ট নিয়ে। তো শুরুতে আমি অ্যাপসের ভিতরে চলে যাই। তো অনেকেই বলেন যে Rootva Apps থেকে পেমেন্ট করে না, এখান থেকে ইনকাম করা যায় না। তো আমি আজকে আপনাদের লাইভে আপনাদের উইথড্র করে ইনকাম দেখাবো আপনাদের। তো এখান থেকে আসার পর এখানে দেখবেন অসংখ্য কাজের প্রজেক্ট রয়েছে। তো আমি যেহেতু টাকা উইথড্র করবো তার জন্য আমার ব্যালেন্সটাতে আমি ক্লিক করবো একটু। তো এখানে দেখতে পারবেন আমাদের আমার কিন্তু বর্তমান ব্যালেন্স রয়েছে সাত হাজার নয়শো এক টাকা কিন্তু বর্তমান ব্যালেন্স রয়েছে। তো আমি এখান থেকে সাত হাজার টাকা উইথড্র করে আপনাদের দেখাবো লাইভে। তো এখান থেকে উইথড্র করুন অপশনে আমি ক্লিক করব। তো এখানে ক্লিক করার সময় এখানে দেখবেন আপনারা তিনটি মাধ্যমে উইথড্র টাকা নেওয়া যায়। এখান থেকে তিনটি মাধ্যমে টাকা নেওয়া যায়, রকেট, নগদ, বিকাশ। তো আমি বিকাশে যেহেতু নিব, তো আমি বিকাশটা সিলেক্ট করে নেই। তো সিলেক্ট করার পর এখান থেকে এখান থেকে দিতে বলতেছে নাম্বার আর টাকার অ্যামাউন্ট। তো আমি নাম্বারটা দিয়ে দিই, আমার বিকাশ নাম্বার। তো আমি নাম্বারটা দিয়ে দিলাম। তো এখান থেকে আমি সাত হাজার টাকা উইথড্র করবো। তো এখানে উইথড্র করলে এখানে লেখা রয়েছে যে দুই পার্সেন্ট চার্জ কেটে নেবে তারা। তো যেহেতু দুই পার্সেন্ট চার্জ কেটে নেবে, আমি চার্জ সহকারে দিয়ে দিই। তো সাত হাজার একশো তেতাল্লিশ টাকা দিয়ে দিলাম। তো এখান থেকে আমি উইথড্র করুন অপশনে ক্লিক করব। তো ক্লিক করলে এখান থেকে একটা ওটিপি আসবে। তো একটা ওটিপি আসবে। তো দেখেন ওটিপি কিন্তু চলে আসছে আমার two nine seven five eight zero. তো ওটিপি বসানো কাজ কমপ্লিট। তো এখন শুধু ভেরিফাই করুন অপশনে ক্লিক করলেই হয়ে যাবে। তো এখানে আমি ক্লিক করে দিলাম। দেন আমার কিন্তু টাকাটা উইথড্র হয়ে গেছে। তো আপনারা দেখতে পারেন লাইভে টাকাটা উইথড্র হয়ে গেছে। তো দেখেন এই সাত হাজার টাকা বিকাশ। তো টাইমটা আপনারা দেখে নেন। তো এখান থেকে আমি একটু বের হয়ে যাই। তো এখানে দেখবেন আমার কিন্তু বর্তমান ব্যালেন্স এখন সাতশো টাকা রয়েছে। তো এখান থেকে আমি ইনকাম একটু হিস্টোরিতে ক্লিক করি, আমি একটু উইথড্র হিস্টোরি। তো এখানে দেখবেন পেমেন্ট এখন উইথড্র কিন্তু প্রসেসিংয়ে রয়েছে। তো দেখেন আমি এখানে অনেকবার উইথড্র করছি, অ্যাপ্রুভ হয়ে গেছে। তো দেখা যাক কিছু কিছু সময়ের ভিতরে আমার কিন্তু পেমেন্টটা চলে আসবে। তো যেহেতু প্রসেসিং হচ্ছে আমরা একটু ওয়েট করি নেই এখানে। তো দেখেন আমার কিন্তু বর্তমান ব্যালেন্স কাইটা নিচ্ছে এখান থেকে। তো আমার এখন টাকাটা কিন্তু চলে আসবে। তো একটু ওয়েট করেন সবাই। তো বিকাশ অ্যাপসের ভিতরে আসার পরে এখান থেকে আমি ইনবক্স, এখানে আমি একটু ক্লিক করে আপনাদের দেখাই। তো এই যে দেখেন এখানে আপনারা দেখতে পারবেন এই যে আমার সাত হাজার টাকা অলরেডি কিন্তু হয়ে গেছে, রিসিভ হয়ে গেছে। দেখুন এই যে রুটবার লোগো, এদের রুটবার নাম দেওয়া রয়েছে, সব কিছু দেখেন আপনারা লাইভে কিন্তু দেখতে পারলেন। তো তো আপনারা দেখতে পারেন লাইভে টাকা উইথড্র করে কত সহজে আপনারা নিতে পারবেন। তো আশা করি আপনারা বুঝতে পারছেন যে এখান থেকে সত্যি ইনকাম করা যায়। তো যারা সত্যি ইনকাম করতে চান অনলাইন থেকে, তো অবশ্যই আমাদের লগে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।